কর্মস্থলে তাকে দেওয়া হচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে অর্থের বিনিময়ে বেড পাইয়ে দেওয়া হচ্ছে। অর্থের বিনিময়ে বেড পাইয়ে দেওয়ার সংখ্যা মুর্শিদাবাদে প্রচুর, কারণ মুর্শিদাবাদ দেখুন আজকে আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লকের নেতৃত্ব, অবজারভার যারা আছে, জেলা লেভেলে যারা নেতৃত্ব আছে তাদেরকে নিয়ে আজকে আমাদের একটা সাংগঠনিক আলোচনা। কারণ 2026কে সামনে রেখে আমাদের মুর্শিদাবাদ জেলায় আমরা কোথায় কোথায় কন্টেস্ট করব, কিভাবে করব, তার একটা আলোচনা সভা এখানে।
সবেমাত্র শেষ হয়েছে হাড়োয়ায় উপনির্বাচন, তার পরের দিনই বেরিয়ে গেলেন মুর্শিদাবাদ 2026কে সামনে রেখে প্রচারের জন্য অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। আজ মুর্শিদাবাদ কর্মী সভার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে দলের কর্মীদের জন্য কী বার্তা দিলেন তিনি সরাসরি শুনে নেব।
গুলো আছে 10টা 15টা 20টা আছে, ম্যাক্সিমাম পেশেন্ট 80 লক্ষ মানুষ প্রায় বসবাস করে, পেশেন্টের অনেক চাপ। ফলে দালালরা কি করে এইটা সময় এইটা কাজে লাগিয়ে দেয় একটা দুর্নীতি। আর একটা হচ্ছে যেটা অর্থের বিনিময়ে বলছেন, এগুলো তৃণমূলের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে। তৃণমূল কংগ্রেস যদি মনে করে, তাদের সুপ্রিমো যদি মনে করে যে দুর্নীতিমুক্ত করব, আমি বলবো সর্বপ্রথম কাজ হবে যারাদের সাথে দুর্নীতির গন্ধ আছে তাদেরকে দল থেকে বার করুক এবং আইনত ব্যবস্থা গ্রহণ করুক, তাহলে জানবে এরা দুর্নীতিমুক্ত চাইছে। আর একটা দুর্নীতিমুক্ত জায়গা হচ্ছে যে এক্সামগুলো হচ্ছে, বিভিন্ন ওএমআর শিট দিয়ে এক্সাম দেওয়ার পরেও দুর্নীতি হয়ে যাচ্ছে। আমি রাজ্য সরকারের কাছে এই প্রস্তাব রাখবো, ওএমআর শিটের কপিটা ইন্টারনেটে আপলোড করা হোক। যতজন পরীক্ষার্থী হবে সবার ওএমআর শিটের কপি ইন্টারনেটে আপলোড থাকবে। আমি আরও এই ভাই দেখতে পাবে, অ্যাডভোকেটও আমি দেখতে পাবো, যে কেউ যে কোনো দেখতে পাবে। আর একটা পয়েন্ট হচ্ছে, যেটা হচ্ছে ভাইবার যখন হবে সেটা ভিডিওগ্রাফি হোক, মানে যে কোনো মানুষ চ্যালেঞ্জ করলে যে ভাইভাতে আমি কি বলেছি আর আমার পরিবর্তে অন্যজন র্যাঙ্কে এসেছে, ওরটা কি, চ্যালেঞ্জ করলে যেন দেখতে পাওয়া যায়। এই যদি স্বচ্ছতা আনতে পারে, এই যদি সিস্টেমগুলো আনতে পারে, তাহলে নিয়োগের দুর্নীতি হবে না, স্বচ্ছভাবে নিয়োগ হবে। আর অন্যথায় ওই ধরনের ওই মানিকবাবুর মতো, পার্থবাবুর মতো আরো যারা আছে তাদেরা জেলের, কখনো জেলের ভাত খাবে তো কখনো বাইরে ভাত খাবে, এই চলতে থাকবে।
আচ্ছা, হুমায়ুন
26-এর লক্ষ্যমাত্রা নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা ব্যাপকভাবে 2021 সালে যখন এসেছিলাম, একটা শ্রেণীর কাছে আমাদের সম্পর্কে ভুল বার্তা ছড়িয়েছিল। isf মানে কিছু শ্রেণীর মানুষের কাছে ছড়িয়েছিল মুসলিমদের দল, আর কিছু শ্রেণীর মানুষকে বোঝানো হয়েছিল ওটাকে বিজেপি সুবিধা করে দেবে। যত দিন যাচ্ছে দুটো শ্রেণীর মানুষই কিন্তু এগিয়ে আসছে যে isf দলিত, আদিবাসী, মুসলিম সহ পিছড়ে বর্গের মানুষের অধিকারের নিয়ে লড়াই করছে, সুতরাং তাদের কথা বলছে এই isf আঁকড়ে ধরছে। আর যাদেরকে ভুল বোঝানো হচ্ছিল যে বিজেপি সুবিধা করে দিচ্ছে, তারা আজকে বুঝতে পারছে পশ্চিমবাংলায় বিজেপির সব থেকে বেশি সুবিধা তৃণমূল কিভাবে করে দিচ্ছে, তারা বুঝে যাচ্ছে। ফলে 2026-এ আমাদের ভালো রেজাল্ট হবে, সেই জন্য এখন থেকে আমরা প্রস্তুত নিচ্ছি।
যে কিছুদিন আগে হুমায়ুন কবির যেভাবে বক্তৃতা দিয়েছিল যে এটা যেহেতু মুর্শিদাবাদ সংখ্যা লঘুদের অধ্যুষিত এলাকা, সেই ক্ষেত্রে মুসলিমরা বেশিরভাগ তৃণমূল সংগঠনের সাথে জড়িত, বা সেই ক্ষেত্রে আপনাদের সংগঠন কতটা এগিয়ে নিয়ে যাবেন বা কীভাবে কী চিন্তা ভাবনা করছেন?
দুটো কথা বলবো, মুর্শিদাবাদের মুসলিমরা সংখ্যালঘু মুসলিমরা আবার এই জেলাতে সংখ্যালঘু, এখানকার সংখ্যালঘু মানে সংখ্যালঘু তথা জেলার সংখ্যাগুরুদের দায়িত্ব হবে এখানকার যারা সংখ্যালঘু তাদেরকে আরো নিরাপত্তা দিয়ে রাখা। এটা নয় যে 30% বলে মেরে কোথায় কোন নদীতে কেটে দিয়ে দেবো। এই যে চরম অন্যায় কথা বলেছে মমতা ব্যানার্জির উচিত ছিল এর বিরুদ্ধে এফআইআর করে একে জেলের মধ্যে রাখা, কিন্তু এটা রাখবে না, কারণ এটাকে যদি জেলে রাখে তাহলে তো আর বিজেপিকে সুবিধা করতে পারবে না। হুমায়ুন কবির সাহেব এক কথা বললেন, তার জবাবে আবার মিঠুন চক্রবর্তী একটা কথা বলছে, তাহলে বাইনারি পলিটিক্সটা হবে কি করে? সেই নিয়ে বলতে থাকবে। এদেরকে আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। ব্যাপারটা হচ্ছে, আর যেটা বললেন যে সংখ্যালঘুরা মমতা তৃণমূলে আছে, এটা সম্পূর্ণ ভুল কথা। কিছু সংখ্যক মানুষ আছে তৃণমূলের সাথে আছে, হেভি সংখ্যক মানুষ অল্টারনেটিভ, স্ট্রং অল্টারনেটিভ পাচ্ছে না, ফলে তারা তৃণমূলকে ছাড়তে পারছে না, ভোটটা শুধু তৃণমূলকে দিচ্ছে। আর মিটিং মিছিল বলছেন যে ধমকে চমকে নিয়ে যাচ্ছে, টোটোওয়ালা অটোওয়ালা যদি না মিটিংয়ে যায় টোটো অটো স্ট্যান্ডে বন্ধ করে দেবে, কলকারখানায় কাজ করে মাঠে ঘাটে কাজ করে যদি না মিটিংয়ে যায় বন্ধ করে দেবে। এর ফলে মিটিংয়ে ভিড় করাচ্ছে। যখনই স্ট্রং অল্টারনেটিভ পেয়ে যাবে এটা দেখবে এদেরকে প্রত্যাখ্যান করবে। আর সেই ভয়ে তৃণমূল কংগ্রেস দেখবেন সব থেকে বেশি আক্রমণ isf কে করছে, কারণ স্ট্রং অল্টারনেটিভ হয়ে উঠছে বলেই আক্রমণ আমাদের প্রতি হচ্ছে। Thank you.
Complete, welcome.
দাঁড়িয়েছে না দাঁড়িয়েছে তার একটা বিধানসভা ভিত্তিক আমাদের একটা রেজাল্ট বা তথ্য নেওয়ার আজকে আমাদের একটা সাংগঠনিক সভা।
ভাঙড়ে দুদিন অন্তর মার্ডার, গন্ডগোল লেগেই থাকছে, কি বলবেন এটা?
দেখো, রাজনৈতিক গন্ডগোল শাসক দল চাইছে লাগিয়ে রাখার চেষ্টা করছে। আর যে খুন কটা এই ভাঙড় ডিভিশন হওয়ার পরে ক্যালকাটা পুলিশের যে কটা খুন হয়েছে একটাও কিন্তু রাজনৈতিক খুন নয়। মার্ডার হয়েছে ঠিক কথা, পুকুরে ডুবে মারা গিয়েছে, সেগুলো তদন্ত সাপেক্ষ। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, একটা চন্দনেশ্বরের দিকে যে স্বামী এবং স্ত্রী ফ্যামিলি যেভাবে মার্ডার হলো তার এখনো পর্যন্ত কিনারা করতে পারছে না। এই কিনারা না করতে পারার কারণ আছে, আমি তো ওই দিনকেও বলেছিলাম আর আমি আজকেও বলছি, ওখানে যে তৃণমূলের নেতারা আছে ওখানে ব্লকের যে নেতৃত্ব আছে তার ছেলেপুলেদেরকে জিজ্ঞাসাবাদ করলে এই খুনের অনেকটা কিনারা হয়ে যেতে পারে। কিন্তু পুলিশ এর সাথে তৃণমূল কংগ্রেস জড়িয়ে থাকার ফলে জিজ্ঞাসাবাদ করছে না।
রাজ্যে বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে মানে গুলিতে আক্রান্ত বেশি হচ্ছে, কি বলবেন?
কিভাবে রাজ্যে অন্যায় সংগঠিত হচ্ছে এবং যারা দুষ্কৃতী কিভাবে তারা এত সাহস পাচ্ছে বোঝা যাচ্ছে। কদিন আগে দেখলেন একটা ছেলে কাকে গুলি করেছে, তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সে বুক ফুলিয়ে বলছে আমি তৃণমূল করি। এবার তার অভাব অভিযোগ কি আছে সেটা তদন্ত সাপেক্ষ, কিন্তু কিভাবে আমি তৃণমূল করি মানে ও বুঝিয়ে দিচ্ছে যে আমি তৃণমূল করলে 7 খুন মাপ, এই জন্য এই দৌরাত্ম্য বেড়ে যাচ্ছে। গতকাল রাত্রে আপনি বলুন না, একটা কলকাতার বুকে একটা কাউন্সিলরকে হত্যা হয়ে যেত, মানে ওর ভাগ্য ভালো, ওর আয়ু ছিল বলে ট্রিগারটা টিপার পরেও আপনার বন্দুক থেকে গুলি বার হয়নি। মানে কোন আমরা সেফেস্ট সিটি বলা হচ্ছে, অনেক কথা বলা হচ্ছে কলকাতাতে, কেন এই অন্যায়গুলো হচ্ছে? খোঁজ নিলে দেখা যাবে এই সমস্ত অন্যায়ের পেছনে তৃণমূল কংগ্রেসের কোনো না কোনো লেভেলে নেতারা জড়িয়ে আছে। ফলেই তারা দুষ্কৃতী মানসিকতা নিয়ে চলছে। তারা দেখছে যে কিছু হলেই তাদের দাদা নেতা কেতা আছে, তারা বাঁচিয়ে নেবে। ফলে তারা এই অন্যায়টা ডে বাই ডে বেড়ে যাচ্ছে। একটা সময় ছিল সাধু মানে বিরোধীদের উপরে আক্রমণ, বন্দুক ধরা, তারপরে আসলে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষদের উপরে বন্দুক ধরা। এখন সেটা পার করে তৃণমূলের দলের নেতাদের বিরুদ্ধে বন্দুক ধরছে। সে বগটুইয়া বলতে পারেন, কামারহায় আপনার পানিহাটি পৌরসভার ওখানে বলতে পারেন, আর গত রাত্রে কলকাতাতে। গত রাত্রে তো যে কাউন্সিলর তো নিজেই বলে ফেললেন 107 বা 108-এর কেউ করতে পারে এটা। তাকে জিজ্ঞাসা করলে হয়তো আরো খুলে বলতে পারবে যে কার উপরে সন্দেহ হচ্ছে। দেখবেন যে সন্দেহ তিনি যাদের দিকে দিচ্ছে সেটাও তৃণমূল কংগ্রেস, বাইরের কেউ না। আমি আপনাদের বলি, গত কয়েকদিন আগে ভাঙড়ে একটা তৃণমূলের একটা অন্য একটা গোষ্ঠীর অফিসে আগুনকে লাগিয়ে দিয়েছিল। অবশ্যই আগুন লাগানো ধিক্কার নিন্দা জানাচ্ছি। নিশ্চিতভাবে ওখানে ক্যালকাটা পুলিশের সিসিটিভি আছে, ওটা মার্কেটের সাইডেই সিসিটিভি আছে, দেখলে পাওয়া যাবে। কিন্তু খোঁজ নেন, ওটা এখন কি isf এর নামে দোষ চাপাতে চাইছে। এরা একে অপরে অন্য গোষ্ঠী লবিবাজি করবে, মারামারি করবে, আর আমাদেরকে দোষ চাপিয়ে দিতে চাইছে। আমি আবারও ফিরে আসছি, যে কথা বলছেন যে এই গুলি, বন্দুক, বোম, এই দৌরাত্ম্য, এইগুলো যারা সমাজ বিরোধী ম্যাক্সিমাম যেটা আছে তৃণমূলের ছত্রছায়া আছে, ফলে পুলিশ এদেরকে বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পারছে না। যদি ছত্রছায়া না থাকতো, পুলিশকে যদি ফিরিয়ে আনতে খেলতে দেয়, এগুলো ওভারনাইট 50% ওয়েস্ট বেঙ্গলে বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে আমাদের রাজ্যের পুলিশ। যদিও রাজ্যে পুলিশে প্রায় 15 লক্ষ শূন্য পদ আছে, তারপরেও 1.5 লক্ষ শূন্য পদ আছে, তারপরেও আমাদের পুলিশ এগুলো পারবে, কিন্তু রাজনীতিকরণের ফলে এগুলো বেড়ে যাচ্ছে।
দাদা, মুর্শিদাবাদ জেলায় সাংগঠনিক সভা লোকসভার পর সম্ভবত এটাই প্রথম আপনাদের। তো সেখানে দাঁড়িয়ে গত 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফলের ভিত্তিতে লোকসভা নির্বাচনের ফলাফলে আপনারা কতদূর এগিয়েছেন বা পিছিয়েছেন, কি মনে হচ্ছে, আগামীতে কি লক্ষ্য?
দেখুন, তারই তথ্য নেওয়া চলছে। বুথভিত্তিক আমরা 21-এ যে বুথে কোন জায়গায় ছিলাম, 24-এ ইলেকশনে আমরা কোন জায়গায় ছিলাম, সেগুলো নিয়ে এখন আলোচনা চলছে। সেটা নিয়ে আমাদের বিশ্লেষণ হচ্ছে। এই বিশ্লেষণ করে আগামী দিনে অর্থাৎ 2026 সালে আমরা কোথায় কোথায় কন্টেস্ট করবো, মুর্শিদাবাদে এই 22টা সিটের মধ্যে আমরা কোন কোন জায়গায় কন্টেস্ট করব না করবো, সেগুলো নিয়ে আমাদের এখন আলোচনা পর্যালোচনা চলছে।
রাজ্যের ট্যাব দুর্নীতি নিয়ে কি বলবেন?
দেখুন, আমি বারবার বলে আসছি, যেদিনকে খবর প্রথম মালদারটা হয়েছিল যে এই পড়ুয়াদের ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে, তখনও কিন্তু খুঁজে বার হয়নি কারা দোষ করেছে। সেই দিনকে বলেছিলাম যে খোঁজ নিলে দেখা যাবে তৃণমূল জড়িয়ে আছে। আস্তে আস্তে দেখছেন কিভাবে তৃণমূলের নেতা কেতা বা নেতার ছেলে, নেতার ভাইপো বা নেতাই জড়িয়ে আছে, বোঝাই যাচ্ছে। এগুলো তৃণমূল না যুক্ত থাকলে এই ধরনের অন্যায় হয় না। পশ্চিমবাংলায় এমন একটা প্রকল্পের নাম বলুন যে প্রকল্পতে দুর্নীতি হয়নি। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, আবাস যোজনা কোন জায়গায় বাকি আছে? এই বাচ্চাদের মিড ডে মিল আগে হতো, এখন চাল চলে গিয়েছে, এখন ট্যাবে চলে আসছে। এরা দুর্নীতি করেই এই দলটা চলছে। আর এদের দলের সর্বোচ্চ নেতৃত্ব যারা আছেন বা নেতা যারা আছেন, কঠোর ব্যবস্থা নিচ্ছে না। আবাস যোজনা নিয়ে কি বলছে, এত লক্ষ নাম বাদ দিয়ে দিয়েছে। আরে যা বাদ উঠলো কার, কিভাবে, কারা তুললো? সেই যারা অফিসার তাদের বিরুদ্ধে কি ডিপার্টমেন্টাল প্রসিডিংস চালানো হয়েছে, শুরু করেছে? না যা নেতারা 40-50 হাজার টাকা খেয়ে তুললো তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়েছে? কিছুই করছে না। জোর গলায় আবার বলছে যে এত নাম বাদ দিয়ে দিয়েছে। এগুলো তো দুর্নীতি হয়েছে। এগুলো সবসময় আড়াল করার চেষ্টা করছে। এই ট্যাবের যে দুর্নীতি বলছেন, যত দিন যাবে আরো দুর্নীতি বহিঃপ্রকাশ পাবে।
মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালেও দেখা যাচ্ছে দুর্নীতি নিয়ে টাকা নিয়ে তাদেরকে চাকরিতে যোগদান করানো হচ্ছে, এরকম ভুরি ভুরি অভিযোগ আছে।
দুটো দুর্নীতি হয় মেডিকেল লিখিয়ে।